আরে ছাড়ো না।
সি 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 সারে মেয়ে মানুষ বাসায় না কি করতেছে? C C C. Madam আপনি তাড়াতাড়ি বাসায় চলে আসেন, আমি বাড়ি দেয়া সিটকে লাগাই দিতেছি।
তালা মেটা রাখ, আমি এখনই আসতাছি।
কি দাম আমার বউ?
ছাড়ো আমারে তুমি।
আরে বল ক কি হইছে?
কি বলবো তোমার জামাই কি কমো?
ক ক আরে কইয়া যাবি তো।
আমি গেলাম। আম্মু ছাড়ো আমারে,
দাঁড়া আমিও যাবো তো।
আমি আজকে বাসায় যে ওর একদিন কি আমার একদিন।
I love you সোনা, আমারও তোমার ছাড়া ভালো লাগে না।
সি সি সি, কি পোলার কাছে মাইয়া বিয়ে দিছি। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
এই তুমি থাইকা যাও। হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি চলতেছে এগুলো এই জায়গা?
শোনো না, দুই তিন দিন পরে আমরা বেড়াইতে যাব।
দুই তিন দিন পর তুই বেড়াইতে যাবি? যাওয়াই তোর বেড়াইতে।
জড়ায় ধরবো? ধরো, আরেকটু আসো।
আর একটু আসো, তো আর একটু এসে বাইর করতেছি, দাঁড়া।
যাও তাহলে, দুনিয়ার ময়লা ঘরটার ভিতরে।
আরে ছাড়ো না,
কেন এই জায়গা?
এমন করতেছো কেন?
সি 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 সারে মেয়ে মানুষ বাসায় না কি করতেছে? C C C. Madam বাসা না এই সুযোগে না, আল্লাহ লজ্জা। এক্ষুনি ম্যাডামরা ফোন দিয়ে কইতাছি। চরিত্র খারাপ, ম্যাডাম এক্ষুনি জানাইতাছি।
কে ফোন দিল?
Hello madam,
আরে আমি ম্যাডাম না।
ম্যাডামরা দেন।
দাঁড়া দিতাছি। জান্নাত, এই জান্নাত,
হ্যাঁ আম্মু কি হয়েছে?
তোকে বাসায় কাজের মেয়েটা আছে না?
হ্যাঁ দাও তো।
ফোন দিছে।
হ্যাঁ সকিনা বল,
ম্যাডাম স্যার মেয়ে মানুষ বাসায় না, খাটের উপরে যা করতেছে সে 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 আমার লজ্জা লাগতেছে ম্যাডাম বলতে।
কি বললি? সত্যি তো?
কি হইছে?
ম্যাডাম আপনি তাড়াতাড়ি বাসায় চলে আসেন, আমি বাড়ি দেয়া সিটকে লাগাই দিতেছি।
তালা মেটা রাখ, আমি এখনই আসতাছি।
কি দাম আমার বউ?
ঠিক আছে ম্যাম। না মেয়ে মানুষ নিয়ে আপনার বাই করতেছে।
কি হইছে?
ছাড়ো আমারে তুমি।
আরে বল ক কি হইছে?
কি বলবো তোমার জামাই কি কমো?
ক ক আরে কইয়া যাবি তো।
আমি গেলাম। আম্মু ছাড়ো আমারে,
দাঁড়া আমিও যাবো তো।
আমি আজকে বাসায় যে ওর একদিন কি আমার একদিন।
আরে দাঁড়া।
ম্যাডাম মনে আসছে। ম্যাডাম আসছেন?
শোন, চিল্লাচিল্লি করিস না কিন্তু।
ছাড়ো আমারে।
শোন, আগে যাই না কি হইছে, কি হইছে?
কি জানবো আর? হ্যাঁ
ম্যাডাম ওই স্যার ওই রুমে শুয়ে দেখছি সি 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 আমি লজ্জা বলতে পারতেছি না।
তুই কি সত্যি দেখছস?
ছাড়ো আমারে।
দাঁড়া, কি দেখছস?
কম্বলের তলে একটা মেয়ে মানুষ নিয়ে আসছে।
ওরে আম্মু ছাড়ো আমারে।
আরে আরে আস্তে কথা কইতে পারছ না? হুম, দরজা আটকানোই আছে তো, তুই করস কি লিগা? হাতে নাতে ধরমু।
তুমি আর কি হাতে নাতে ধরবা? হ্যাঁ
ওরা তুই চুপ করে দাঁড়া, আমি ভিতরে যাই দেখি কি অবস্থায় আছে।
তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ যদি কাপড় চোপড় দুইটার একটার গায়ে না থাকে।
আমি ওরকম বুঝতে যাবো।
সরো তুমি,
দাঁড়া,
তুমি সরো আম্মু, আমারে ঢুকতে দাও।
আর এরকম হলো টের পাই যাবো না।
ও কি টের পাইব? সরো।
এমন করস কেন? কুছি আমি দেখাই।
I love you সোনা, আমারও তোমার ছাড়া ভাল লাগে না।
সি সি সি, কি পোলার কাছে মাইয়া বিয়া দিছি। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
এই তুমি থাইকা যাও। হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি চলতেছে এগুলো এই জায়গা?
শোনো না, দুই তিন দিন পরে আমরা বেড়াইতে যাব।
দুই তিন দিন পর তুই বেড়াইতে যাবি? যাওয়াই তোর বেড়াইতে।
জড়ায় ধরবো? ধরো, আরেকটু আসো।
আর একটু আসো, আর একটু এসে বাইর করতেছি, দাঁড়া। মান ইজ্জত সব শেষ।
কি হয়েছে আম্মু?
কোন মাইয়ে লই যেন আছে। আবার তিন চার দিন পরে কোন হোটেলে বলে যাইব।
ছাড়ো আমারে।
শোন, চিল্লাইস না। কোন কি কি কয়, চুপ থাক।
শোনো না, আজকে কিন্তু অনেক ভাল লাগছে।
ভাল লাগছে না তোর দ্বারা মনে হয় ভাল লাগে না।
কবে আসবা?
দাঁড়া আমি একটু দেখি। দেখুন
কাপড় পরবা?
কাপড় নাই শরীরে। কান্দস কি লেগে? ওর দেখে লাথি মার।
অজাতের বাচ্চা।
কি রে
কে
সরো তো, কই মাইয়া কই? সরো তো জামাই, সরো।
সেরিকো। হ্যাঁ
ঘাটে নিস দেখ
সেরিকো
আছে?
কোন।
কোন জায়গায়?
হ্যাঁ তুই এত রিল্যাক্সে কথা হলর পুত্র মাইয়া মানুষের নিয়ে ফুর্তি করস।
দেখাইতেছি, সরা।
মাইয়া কো, তোর চরিত্র যদি জানতাম এত খারাপ তাহলে জিন্দেগি তো আমার মাইয়া বিয়া দিতাম না। মাইয়া কো, বাইর কর, বাইর কর।
কোন সেরি লই আইছো?
আছে, দেখাইতেছি।
আবার আবার কি কয় হুনস?
দেখাও।
কয় কি কাপড় পরবা?
যেটা আনছি না ওইটা তোমার থেকে অনেক সুন্দর।
C C C
আমার চেয়ে সুন্দরী।
জামাই একটা দিন আমার মাইয়া বাসায় নাই, তুমি মাইয়া মানুষ লই আইছো। এই কাজের মেয়ে না থাকলে আমার মেয়ে তো সর্বনাশ হয়েই দিত।
C C C C
মাইয়া কো, মাইয়া বের করো, মাইয়া বের করো।
ওই সারি কো।
না থাক কম না,
দেখছো আমি কি তোমার বিয়ান লাগি? হ্যাঁ
রিল্যাক্স হন না।
কি দেখছো আমার আবার রিল্যাক্স হচ্ছে, আমার মাইয়া সংসার ভেঙে যায়, আমি বলে রিল্যাক্সে থাকবো। এই দরজা লাগা, মাইয়ারা যাইতেই দিব আজকে।
স্যার আপনার লজ্জা করে না? কানে কানে বলতাছেন শাশুড়ি।
আম্মা অনেক কিছু করে লাইছি।
পড়ছে তোর কপাল পড়ছে, অনেক কিছু কইরা লইছে বলে।
সি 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 সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
সত্যি কথা কি করছস? তুই ধরবি না আমারে,
এই গোসল করে না কিন্তু, যাবি না তাই।
এই আসো, এখানে আসো।
ধরবি না।
দেখছো কি করছে ভিতরে,
কি রে
আর অনেক কিছু করে লাইছি।
আম্মু আমার সংসারটা গেছে।
ফকিন্নির পুত, তোর যে চরিত্র খারাপ আমি আগেই জানতাম। মাইয়া কো
তুমি এটা কেমনে করতে পারলা? হ্যাঁ তুমি না আমারে ভালোবাসো, তুমি এই কাজটা কেমনে করলা? বাবা আমারে দেখো কি করছে।
চুমা দিয়া পুরো দাগ বানাই হেলাইছে।
স্যার আপনার বউ থাইতে তারপর আপনি সি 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 আল্লাহ।
তুমি যদি শুধু আমার মাইয়া জামাই যদি না হইতা, লাইট খেতে লাইতে ঘর থেকে বাইর করে দিতাম।
ওই যেটা রানছে ওটা দেখবা না
দেখা, ধরবি না আমারে।
কেন? আসো, আমার প্যান্টের ভিতরে আছে।
মজা করে
প্যান্টের ভিতরে আছে মানে? প্যান্ট খোল,
আসেন আম্মা,
তুই আগে প্যান্ট খোল।
তোমার প্যান্ট আমি খুলবো,
আপনি দেখায় কোথায় আছে, আসেন আসেন না।
তোমার প্যান্টের ভিতর আমি দেখবো।
শাশুড়িরে কস, হ্যাঁ প্যান্ট খুলে দেখতে।
এটা অনেক সুন্দর তো, এই জন্য প্যান্টের ভিতরে লুকিয়ে রাখছি।
মজা করো তুমি। হুম, প্যান্টের ভিতর কি করে রাখা যায়?
তুই প্যান্ট খোল,
হ্যাঁ, আমার দেখে কি বড় মনে হয় তোমার?
আমরা থামো, তুই প্যান্ট খোল।
হুম, শিক্ষা দীক্ষা নাই আমার ভিতরে, আমার বুঝ জ্ঞান নাই।
শাশুড়ি মায়ের সমান কেমনে কয় কথাগুলা?
যা বাইরে যা, বাইরে যা।
যা বাইরে যা, বুঝছিস? ওইটা কি পাখি যে তুমি কোথাও যা বাইরে যা বাইরে যা?
হ্যাঁ মাইকো বাই কর, ওই শরীরে বাই কর, ওই শরীরে আজকে আমি জবই দিয়ে টুকরো টুকরো করে নদীতে ভাসামো। বাই কর।
গেছে গা,
কে
চলে গেছে।
ম্যাডাম কেমনে গেল? আমি তো গেট লাগা দিলাম।
হুম, কেমন গেছে?
কেমনে গেছে? আমি কোনো মাইয়াই আনি নাই।
হ্যাঁ, মিথ্যা কথা কই পার পাইবে না। তুমি একটু আগে কইছো না যদি দুই দিন পর ঘুরতে যাইবা, হোটেলে যাইবা, আমি শুনছি না সব।
শোনেন, ও সকালবেলা বাইরে গেছে না,
হুম
আমি তো জানি কাজের মেয়ে বাসায় আসবো, এই জন্য আমি কম্বল গায়ে দিয়ে শুইয়া হুদেই কথা কইছি।
হুম হুদা
হ্যাঁ
আমি কি জানি ম্যাডাম,
তুই ভালো করে চেক করবি না?
আমি তো দেখছি,
কি দেখছস তুই?
আমি তো দেখলাম মেয়ে মানুষ না শুয়ে রয়েছে।
মেয়ে মানুষের চেহারা দেখছস? হুম, তোর এর আগেও কইছি যে অনেক কাজ থেকে বাদ দে, ওদের চুসলা চুসলা কি কইতে কি কই প্যাঁচটা লাগাইছিস সংসারে।
স্যার যে রোমান্টিক ভাষায় কথা বলতেছিল,
কি কইছে ক?
লজ্জা লাগে।
কইছি I love you.
Sir কম্বল তলে কি করতেছে না করতেছে আমি কি জানি, মেয়ে মানুষ আছে না আছে।
তুই আগেও এরকম প্যাঁচ লাগাইছিস সংসারের ভিতরে। তোরে অনেকদিন কইছি যে কাজের লোকের কথা শুনবি না, না খুইনা দৌড়ে আইছে আমার ভোলা পালা জামাইটা, মানে কি কমু, চাঁদে দাগ থাকতে পারে আমার জামাই শরীরে কোনো দাগ নাই।
আম্মা দেখেন কি করছে ওই মাইয়া।
হুম, তোমার এটা মনে হয় কোনো আনতে মনে হয় তুমি আসর টাসর লাগছে তোমার। আমি তো তোমার চিনি, তুমি ভালো দেখে তোমার মাইরা বিয়ে দিছি তোমার কাছে, যদি খারাপ হতো জীবনে মাইয়া বিয়ে দিতাম।
হ্যাঁ
শাশুড়িরে দেখাও না। হুম, প্যান্টটা খুললেও দেখাও।
ঠিক আছে, আরো দুইটা দাও। ঠিক আছে, একদম একদম ঠিক আছে।
এ এতদিন সংসার করস, জামাই ভালো না খারাপ এটাই জানোস না?
কেমনে জানবো? আর মনের ভিতর সন্দেহ, এর লাগে তো তোমার সন্দেহ করে।
আপনি কথা কম কোন।
আরে আমি অনেক ভালো।
হুম,
ভালো না গোড়ার ডিম।
আপনি হয়েছেন নষ্টের গোড়া।
আমি না, ও ও
আপনার সোফাটা একটু বন্ধ রাখেন।
আপনি তুমি শয়তান।
চুপ।
স্যার ম্যাডামের মার দোষ। হ্যাঁ তো কইছে আমার খোঁজ খবর নিতে আপনার, আপনি কি করেন না করেন।
এগারো ফোন দিছে কে?
ও দিছে জামাই, ও দিছে।
ম্যাডাম বইলা দিছে ফোন দিতে, আপনি কি করেন না করেন সমস্ত বিষয় আমার বলতে হইছে।
হুম, বাথরুমে যে কি করে তুই দেখবি?
তোরে একটু পরে ধরতাছি। ওই এমনি দৌড় দিয়ে চলে এসেছ।
জামাই যাই, গেটটা আবার খোলা রেখে গেছি, চোর মোর ঢুকে দিব বাসার ভিতরে। সরো।
জান কিনলে গা ওই মেয়েটারে দেখে যাবেন না?
আরে জামাই, আমার মনে হয় কোনো সন্দেহ ছিল না, আমি তো জানি তুমি অনেক ভালো করে কইছি না।
স্যার চা চুলা মনে হয় আমি দেখে আসি। হ্যাঁ
হ্যাঁ যা দেখে তোমাকে ব্যাপার তোমরা বুঝো, যা বউ মানুষ ভুল বুঝছে, দুদিন পর ঠিক হয়ে যাবে। তোমারই তো বউ, আর কারো তো বউ না। বউ তুমি বুঝাও, বুঝাইলে আবার শুনবো, আবার বাপের মতো হইছে, মানে মনে মনে সবাই সন্দেহ করে।
গেটটা লাগাই দিয়ে এরপর তোর পায়ের তালু থেকে মাথা চুল পর্যন্ত সমানে বাইরাম। দৌড় দিয়ে এসেছিস কি লেগে?
আমি কি জানি, ও যেমনে কইছে আমারে ফোন দিয়া।
তুই বিশ্বাস করছিস কে?
কয় ম্যাডাম স্যারে মাইয়ে মানুষ ঘরে এনে ভর্তি করতেছে।
হ্যাঁ উপরে উঠতে রয়েছে, তুই বিশ্বাস করছিস কে? বিশ্বাস করছিস কি লেগে? তোরা যে এই যে দিন রাত চব্বিশ ঘন্টা কাম কইরা টাকা কামাই আইনা যে তোরা খাওয়াই, তোরা পড়াই, এই অবিশ্বাসের লেগে কথা কস না কে?
আচ্ছা সবই বুঝলাম, তোমার ওখানে দাগগুলো কিসের?
হুম, ওই যে লিপস্টিক আছিল না, ওইটা দিয়ে দাগ দিছি।
লিপস্টিকের দাগ।
হুম, তোর কি মনে হয় সেরি কথা কি মনে হয়? এতদিন ধরে কি এর বিশ্বাস অর্জন করছিস? হ্যাঁ, সত্যি সত্যি যদি এনে মাইয়া মানুষ থাকতো কি করতি?
ওই সেটাতে জবাই দিয়া টুকরো টুকরো করে নদীতে।
আর তোরা কি করতাম? মানে কি মাইয়া মানুষ আছে?
নাই।
দৌড় দিছিস বাপের বাড়ির থেকে। আনছিলাম আইন না পরে আবার বাইর করে দিছি।
কি?
দেখছ, চোর কাজ কি জানোস? চুরি করা। আর তোর মতো বউ কাজ কি জানোস? জামাইরে সন্দেহ সন্দেহ করা, জামাইরে সন্দেহ করা। সন্দেহ করাস কি লেগে? দেখছস কোনোদিন খারাপ কিছু দেখছস? কথা কস না কা? দেখছস? তাহলে দৌড় দিয়েছিস কি লেগে? আমার যদি কেউ ফোন দিয়ে কয় যে আপনার বউ আরেক বেটার লগে যাইতেছে, আমি বিশ্বাস করুম? জীবনও করুম গেলে যাইব গা। কেউ যদি আমারে কয় যে আপনার বউরে দেখছি আরেক বেটার লগে যাইতেছে, আমি কমু যে যাক গা।
তার মানে তুমি আমার ভালোবাসো না?
আমার ভালোবাসার এনে কিচ্ছু নাই তো, আমার তো সন্দেহ করার দরকার নেই, যাইলে যাইবো আরেক বেটার লগে, সমস্যা কি? অসুবিধা আছে? তুই যেভাবে হাঁকায় আইসস, সি সি সি।
আমরা মাতারে মানুষ, একটু সন্দেহ করতেই পারি।
হ্যাঁ ঠিকই আছে, মাতারি দেখেই তো স্বামীর সন্দেহ করাস, আর যদি বউ হইতি না জীবনে সন্দেহ করতি না।
তুমি কথা কথা গায়ে তুলতেছো কেন?
গায়ে তো হাত তো তুলি নেই না, তুলি নেই, তুলি নেই না তোরে মাঝে মাঝে দেই তো। কয়দিন আগে আমার এক বন্ধুর দিয়ে ফোন দিছিলাম, ও বাবা রে বাবা, এমন হয়ে গেছিস গা। আসলে কিছুই না, এই বিশ্বাস লিয়ে এক খাটে ঘুমাইতে পারবি না তো। বিশ্বাস অর্জন কর।
তো তুমি ওই সবাই ঘুমাইও,
আমি সবাই ঘুমাবো, অসুবিধা নেই। আমার লগে তুই ঘুমাইতে পারবি না,
পরে যদি আও না দেখো, দেখ মনে কয়দিন
দরকার নেই তো, কোনো প্রয়োজন নাই। এই যে এমন কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু নাই যে আমার এখানে না গেলে আমার চলবো না।
দেখে তো আবার ঠিকই পাগল হয়ে গেছো।
দেখে পাগল হয়ে গেছে গা। বিশ্ব সুন্দরী আলকাতরার দাম, এটা না হইলে আমার চলবো না। তুই যে কালে আসিলি না, সেকালে আমরা মনে হয় দিন কাটানি।
যে কালে আমি আসালাম না সেই কালে সেরে গো পিছে পিছে ঘুরঘুর করছো, আমি কি শুনি নাই?
হ্যাঁ হ্যাঁ, সেদিকে পিছনে গুড়গুড় করিয়া সেরিলে ভাগ্যে গেছে গা।
খালি পারো নাই আমি আসালাম দেখে।
ও সলম দেখা শয়তান ভালো হয়। এই যে এই অবিশ্বাসটা তৈরি হয় কেন জানোস? নামাজ কালাম প্রশ্ন তো সারাই দিন খালি লিপস্টিক মাখস, দামি দামি কাপড় পিন্দস আর ড্যাং ড্যাং করে করে রাস্তা রাস্তা ঘুরস। এটা তো।
খুব বিষের বাচ্চা আহিস রাত্রেবেলা তেল মারতে ঝাড়ু দিয়ে পিটা মনে, শয়তানের বাচ্চা। সেরি কাজের সেরিটাও কত বড় শয়তান। হ্যাঁ, না দেখে না যাই না দিছে সংসারের মধ্যে একটা আলবো যাইয়া ওই সেরির আজকে বাসা থেকে বের করবো। সকিনা।